দেড় ঘোড়া মোটর কিভাবে সেট করতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে এবং যে বাড়িতে কাজ হবে ফাইনালি চলে আসলাম সে বাড়ির সামনে। এ বাড়িতে আজকে দেড় ঘোড়া মোটর ও ট্যাঙ্কি ইনস্টল করা হবে। প্রথমে জিআই নিপিলের সাথে 1 ইঞ্চি পিভিসি এফটিএটা সেট করে নেব। জিআই নিপিল ও এফটিএটাকে কলের চেক বাল্বের সাথে ভালো করে সেট করে নিতে হবে। এরপর মোটরের জিআই নিপিলটাকে খুলে এমটিএটা ভালো করে সেট করে নিচ্ছি। মোটরের আউটপুট লাইনটা খুবই জাম ছিল, তাই আমাদেরকে বাধ্য হয়ে ছেনি দিয়ে মেরে মেরে ছাড়াতে হয়েছে। ফাইনালি মোটর সেট হওয়ার পরে কলের থেকে মোটরের কানেকশন দিয়ে নেওয়া হচ্ছে। এরপর মোটর চালিয়ে কল টেনে অল্প করে পানি তুলে নেব। মোটর সেট হয়ে গেলে চলে আসলাম ট্যাঙ্কিতে 1.5 ইঞ্চি ট্যাগনিপিল লাগানোর জন্য। এখানে আমরা ব্যবহারে নিচ্ছি জিঙ্ক আটা। ট্যাগনিপিলে আটা লাগানো হয়ে গেলে ট্যাঙ্কির সাথে ভালো করে পেঁচ দিয়ে সেট করে নেব। আর বাইরের দিকে মিস্ত্রিরা বাকি কাজটুকু করে নিচ্ছে। ততক্ষণ আমি ট্যাপগুলোতে ভালো করে টেফলন লাগিয়ে নিচ্ছি। এখানে আমি 20 থেকে 30 পিস টেফলন ব্যবহার করব, যাতে ট্যাপগুলো ভালো করে সেট করা যায়। ফাইনালি বন্ধুরা, আমাদের ট্যাঙ্কি পুরোপুরি সেট হয়ে গেছে। বাই the way guys, আমি ট্যাঙ্কি সেট করে বাড়ি যাই। তোমরা এরকম মিনি ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।